হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মেসেঞ্জারে আছে নতুন একটা আপডেট। সো আমরা যদি এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাসে একটা ক্লিক দিই অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস যদি আমরা এই দুইটা অফ করে রাখি, সেক্ষেত্রে কেউ আমাদেরকে দেখতে পারে না যে আমরা অ্যাক্টিভ আছি কিনা ফেসবুকে। সো মেসেঞ্জারে আমরা অ্যাক্টিভ আছি কিনা সেটা কেউ দেখতে পারে না। সো শুধু আমরা মেসেঞ্জারে অ্যাক্টিভ আছি কিনা সেটা না, আমরাও দেখতে পারি না কেউ মেসেঞ্জারে অ্যাক্টিভ আছে কিনা। সো মেসেঞ্জারে যে নতুন একটা আপডেট চলে এসেছে, সো এই আপডেটটি আপনি যদি কাজে লাগাতে পারেন, আপনি যে কোনো নির্দিষ্ট যে কাউকে, আপনি একজন বলেন, দুইজন বলেন, তিনজন বলেন, আপনি যাকে খুশি তাকে মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাসটি অফ করে রাখতে পারেন বা অন করে রাখতে পারেন। সো এই আপডেটটির ফলে আপনি আপনার প্রিয়জন বা যে কাউকে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাসটি অন করে রাখতে পারেন। আপনি সিলেক্ট করে রাখবেন, সে বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কিনা। সো এই আপডেটটি কীভাবে আপনি সেট আপ করবেন আপনার আইডিতে, A to Z সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। সো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করব, আমরা যদি মেসেঞ্জারে চলে যাই, মেসেঞ্জারে যাওয়ার পরে আমরা যদি এখানে থ্রি ডটে ক্লিক দিই, দেন এখান থেকে সেটিংয়ে ক্লিক দিই। সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে অ্যাক্টিভ স্ট্যাটাসে যদি আসি অ্যান্ড এখান থেকে যদি আমরা এই দুইটা অফ করে দিই, সেক্ষেত্রে কিন্তু কেউ আমাদেরকে দেখতে পারবে না আমরা অ্যাক্টিভ আছি কিনা। সো মেসেঞ্জারে এখান থেকে সেটিংসটি করা যাবে না। সো এখান থেকে এই সেটিংসটি করতে হলে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। সো মেসেঞ্জারে এই সেটিংটি আপনারা অন করতে পারবেন না। সো আপনি চাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিতে পারেন অ্যান্ড আপনার যে কোনো ব্রাউজার, আপনার ফেভারিট যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবেন। দেন ব্রাউজার নিয়ে নেওয়ার পরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে আপনার টাইপ করে দেবেন facebook.com। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমি facebook.com লিখে দিচ্ছি অ্যান্ড facebook.com লিখে দেওয়ার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করে নিতে হবে, আপনার যে আইডিটি আছে, সো facebook.com লিখে দেওয়ার পরে এরকম আসবে। দেন এখান থেকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নিতে বলবে। দেন আপনারা কী করবেন, আপনার ফেসবুক আইডি যেটা আছে সেটা লগ ইন করে রাখবেন। ওকে, আপনারা লগ ইন করে নেবেন। দেন আমার আগে থেকে লগ ইন রয়েছে। এরপর আমাকে যে কাজটি করতে হবে, এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক দিতে হবে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখানে ডেস্কটপ সাইটটি ইনেবল করে দিতে হবে। সো এখান থেকে যে কাজটি করতে হবে, ডেস্কটপ সাইটটি যখন ইনেবল করে দেবেন তখন আপনাদের কাছে আপনার এই যে দেখতে, তারপরে এখানে এবার সার্চ বার আসবেন। এই সার্চ বার আসার পরে পেন্সিল আইকনে একটা ক্লিক দেবেন। দেন এখান থেকে আপনার WW যেটা থাকবে, এখানে আমার ওয়েব লেখা আছে, আপনি এখান থেকে WWW থাকতে পারে বা আপনার এম থাকতে পারে, ঠিক আছে। এগুলো কেটে দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি ওয়েব লিখে দেবেন, WEB লিখে দেন এখান থেকে এন্টারে ক্লিক দিবেন বা সার্চে ক্লিক দিবেন। তারপর আপনাকে ওয়েব ভার্সনে চলে আসবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই। এরপর আপনাকে মেসেঞ্জারে আসতে হবে। অবশ্যই যে আইডিতে এই কাজটি করবেন সেই আইডি এখানে লগ ইন করে রাখবেন। যদি এই কাজটি করে রাখেন, আপনার যে কোনো প্রিয়জন বা আপনার বন্ধু বান্ধব তাকে আপনি এভাবে অ্যাক্টিভ আছেন কিনা সে দেখতে পারবে না এই সেটিং যদি করে রাখেন, ঠিক আছে। আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকবেন কিন্তু সে দেখতে পারবে না আপনি অ্যাক্টিভ আছেন কিনা। সো আপনি যাকে যাকে খুশি তাকে আপনি কি অ্যাক্টিভ স্ট্যাটাস যেটা আছে সেটা অন করে রাখতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনি কী করেন, মেসেঞ্জারে একটা ক্লিক দিবেন। সো মেসেঞ্জারে একটা ক্লিক দিলাম, মেসেঞ্জারে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট একটা ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু লোডিং নেওয়ার পরে এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস লেখা আছে অন, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে যখন ক্লিক দিবেন তারপরে আপনাদের কাছে এরকম চলে আসবে। দেন দেখতে পাচ্ছেন এখন আপনি এখানে দেখুন ভালো করে তিনটা অপশন চলে আসছে। তিনটা অপশনের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাস অন যেটা দেখতে পাচ্ছেন, এটা যদি অফ করে দিই সেক্ষেত্রে কেউ কিন্তু আমাদের দেখতে পারবে না আমরা অন অ্যাক্টিভ আছি কিনা মেসেঞ্জারে, আমাদের নামের পাশে সবুজ বাতি শো করবে না। ওকে, এখান থেকে এটা অন করে দিচ্ছি, তার মানে আমাদের নামের পাশে সবুজ বাতি শো করতেছে। দেন এখান থেকে 2 নম্বর যে অপশনটি আছে active status on for some, so আমরা যদি এটাতে ক্লিক দিই বা এডিট অপশনে ক্লিক দিই সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে আইডিগুলো আছে, এই আইডিগুলো যদি আপনি কী করেন এখান থেকে টিক মার্ক দেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমি টিক মার্ক দিয়ে এখানে সেভে ক্লিক দিই সেক্ষেত্রে এই দুইজন দেখতে পারবে শুধু আমি অনলাইনে আছি, আর বাদ বাকি দেখতে পারবে না যে আমি অনলাইনে নাই, ঠিক আছে। শুধু আপনি এই যাদেরকে এখান থেকে সিলেক্ট করবেন তাদেরকেই তারাই শুধু দেখতে পারবে আপনি অনলাইনে আছেন, বাদ বাকি তারা যে ফ্রেন্ড আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড আছে ফেসবুক আইডিতে তারা দেখতে পারবে আপনি অনলাইনে নাই, মানে অফলাইন আছেন, মানে অ্যাক্টিভ স্ট্যাটাস বাতিগুলো এদের কাছে শো করবে আর বাদ বাকিদের কাছে শো করবে না যদি এখান থেকে সেভ করে দেন। ওকে, সো এটার আমাদের কাজ নেই, আমাদের কাজ হচ্ছে এই যে active status off for some, ঠিক আছে। এখানে এডিটে যদি ক্লিক দিই সেক্ষেত্রে দেখতে পারবেন এখান থেকে যে আইডিগুলো চলে আসবে, এখান থেকে এই যে আপনার প্রিয়জনকে শুধু এখান থেকে যে কাউকে আপনি অ্যাড করে দিবেন, যে কয়জনকে আপনি অ্যাড করে দিবেন তাদের কাছে শুধু শো করবে আপনি অফলাইনে আসেন বা আপনার নামের পাশে সবুজ বাতি শো করবে না এদের কাছে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। আপনি যদি 2 নাম্বারটি সেট করে রাখেন বা এডিট করে আপনি যে কোনো ফ্রেন্ডকে যদি অ্যাড করে রাখেন তাদের কাছে শুধু আপনার নামের পাশে সবুজ বাতিটি শো করবে, মানে আপনি অনলাইনে আছে অ্যাক্টিভ স্ট্যাটাসটি শো করবে, আর বাদ বাকি যত ফ্রেন্ড আছে তাদের কাছে অফলাইন দেখাবে বা আপনি অ্যাক্টিভ স্ট্যাটাসটি অফ করে থাকবে, তাদের কাছে সবুজ বাতিটি শো করবে না। আর যদি 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে আপনার ফ্রেন্ডদেরকে অ্যাড করে রাখেন বা আপনার প্রিয়জনকে অ্যাড করেন সেক্ষেত্রে তাদের কাছে শুধু শো করবে আপনি অফলাইনে চলে আসেন আর তার আপনার নামের পাশে সবুজ বাতি শো করবে না। আশা করি বুঝতে পারছেন। ফেসবুকের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যাদের এই আপডেটটি চলে আসছে অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন যে ভাইয়া আমাদের এই আপডেটটি চলে আসছে। যাদের আসে না তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন আর ক্রোম ব্রাউজারটি আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনারা এই আপডেটটি পেয়ে যাবেন। সো ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।